নতুন যখন করা হয় একটি পুকুর, চারপাশে শুধু মাটি আর শুনশান নীরবতা। সেই পুকুরের সাথে কোনো নদীর সংযোগ নেই, কেউ এখনো মাছ ছাড়েনি। তবুও কয়েক মাস পর হঠাৎ দেখা যায় পানির ভেতরে ক্ষুদ্র ছায়া নড়ে ওঠে, ছোট ছোট মাছ। প্রশ্ন এতক্ষণেই খুবই সাধারণ এবং খুবই গভীর, এই মাছগুলি এখানে এলো কিভাবে? এই প্রশ্নটাই বহু বছর ধরে আমার মতো একজন সাধারণ মানুষের যেমন ভাবিয়েছে, তেমনই ভাবিয়েছে জীববিজ্ঞানীদের। কারণ প্রকৃতি সাধারণত প্রযুক্তির বাইরে কিছু করে না, তার প্রতিটা বিষয়ের পাশে থাকে নিখুঁত নিয়ম। দুই হাজার উনিশ সালে বিএনএএস এ প্রকাশিত এক গবেষণায় বিজ্ঞানীরা দেখায় এই রহস্যের নীরব বাহুর আছে। পাখি পাখি যখন এক জলাশয় থেকে আরেক জলাশয়ে উড়ে যায়, তখন তারা শুধু উড়ে যায় না, তারা বহন করে অদৃশ্য সম্ভাবনা। কিছু মাছের ডিম এতটাই ক্ষুদ্র সহনশীল যে পাখির পাকস্থলী অম্ল হজমকারী এনজাইম আর অন্ত্রের চাপের মধ্য দিয়ে টিকে যেতে পারে। আবার অনেক সময় ডিম লেগে থাকে পাখির পালক বা ঠোঁটে। পাখি উড়ে যায় কিলোমিটারের পর কিলোমিটার, তারপর বসে পড়ে একেবারে নতুন কোনো নিঃসঙ্গ জলাশয়ে, কিংবা আপনার আমার বাড়ির পাশে কোনো পরিত্যক্ত জলাশয়ে, যেখানে পাখির অজান্তেই পড়ে যায় ডিম। জল পেলে শুরু হয় পরিবর্তন, ডিম ভেঙে জন্ম নেয় নতুন জীবন। কোনো শব্দ নেই, কোনো দর্শক নেই, শুধু সময় আর পানি। এভাবেই একদিন শূন্যতায় ভরে যায় নড়াচড়ায়। এই গল্পটা শুধু মাছের আগমনের নয়, এটা আমাদের শেখায় জীবন কখনো আলাদা হয়ে চলে না। এক প্রজাতির অস্তিত্ব আরেক প্রজাতির হাত ধরে এগোয়। পাখি জানে না সে ভবিষ্যৎ বহন করছে, মাছ জানে না সে একদিন এই পুকুরে জন্মাবে। তাই প্রতিটি প্রজাতির প্রাণীকে আলাদা গুরুত্ব দিয়ে দেখা উচিত এবং তাদের যত্ন নেওয়া উচিত। মহান সৃষ্টিকর্তার নকশা অনেক জটিল, নীরব আর বিশ্বাসে ভরা। আর সেই কারণে দূরের কোনো পাহাড়ি হ্রদে বা আপনার বাড়ির পিছনে নতুন পুকুরে হঠাৎ মাছ দেখা গেলে সেটা কোনো অলৌকিক ঘটনা নয়, ওটা প্রকৃতির ধৈর্যের ফল আর এই জীবনের অবিরাম যাত্রা।